কবিতা অমিয় পরশ। যতবারই দূর দূর দিয়ে গেছ, ততবারই ছুঁতে চেয়েছি তোমায়। ফল হয়েছে কেবল তাকিয়েই থাকা। জানতাম একদিন ধরা দেবে স্বেচ্ছায়। এলো সেই ক্ষণ। সবে দাঁড়িয়েছি পাইন বনের পাশে, লাভা পেরিয়ে খাদের ধারে লোলেগাঁও। তুমি এলে হিমেল হাওয়ায় আলুথালু বেশে, দোদুল্যমান ধূসর সাজে ভেসে, যেন তর সইছিল না আর। জড়িয়ে ধরলে পাপড়ি ভেজা ফুলের মালার মতো, ভিজিয়ে দিলে তনু মন চেতনা বাসনা ছিল যত। চমকে উঠলাম, এত শীতল হলে কি করে, উত্তেজনাহীন তবে হিয়ায় ঠাঁই পাবে কেন? এখানে যে দীপ্ত প্রদীপের শিখা জ্বলজ্বল, মিলনের আকাঙ্ক্ষায় ঊর্ধ্বমুখী, তাকে হিমাঙ্গের আলিঙ্গন কেন? এ কি বিজলির ঝলকানি সারা অঙ্গে, তব স্পর্শে দেহে যে বিদ্যুৎ খেলে যায়। বড় ভয় করে পাহাড় ঢাকা ওই বজ্রপ্রসবিনীকে, নিনাদে হৃদে কম্পন দোলা দেয়। আমারে ছাড়ো এবার মেঘমালা, তৃষ্ণা শূন্য করে দিও না। আবার মিলিব দোহে কোনো দিন, এই মাটি এই বন নির্জন এই ক্ষণ। মনে রেখো যেন তারে ভুলো না। বিদায় মেঘমালা বিদায়, যে স্বর্গীয় অনুভূতি দিলে আর্দ্র ছোঁয়ায়, তারে কালজয়ী করে রাখি এ কবিতায়, এ কবিতায়, এ কবিতায়।